জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন বিভ্রান্তিকর বলেই মন্তব্য বাংলাদেশ সরকারের। ট্রাম্প ঘোষণা করবেন ভারতের ওপর একশো পার্সেন্ট পাল্টা শুল্ক। বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দাবি করেছে, প্রতিবেদনটি দেশের সামরিক অগ্রগতি উপেক্ষা করেছে। নারীদের উন্নয়নে দেশের প্রচেষ্টার কথা উল্লেখ না করে একপাক্ষিকভাবে ধর্মীয় উত্তেজনা তুলে ধরা হয়েছে। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের নারীর ক্ষমতায়নের অবদানও ভুলভাবে উপস্থাপিত হয়েছে, যা সরকারের প্রকৃত অবস্থানকে ভুলভাবে চিত্রিত করে। বাংলাদেশ একে অপরের পরিপূরক অগ্রগতি ও চ্যালেঞ্জের সঙ্গে সামঞ্জস্য রেখে এগিয়ে যাচ্ছে। ট্রাম্প ঘোষণা করবেন ভারতের উপর একশো পার্সেন্ট পাল্টা শুল্ক। বিস্তারিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করতে যাচ্ছেন নতুন শুল্ক নীতি, যার লক্ষ্য ভারতের উপর একশো পার্সেন্ট পাল্টা শুল্ক আরোপ করা। এর ফলে আমেরিকান পণ্যের উপর ভারতের উচ্চ শুল্কের জবাব দেওয়া হবে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট জানিয়েছেন, ভারত মার্কিন পণ্যের উপর একশো পার্সেন্ট পর্যন্ত শুল্ক আরোপ করা হয়েছে, যা যুক্তরাষ্ট্রের জন্য বড় বাণিজ্যিক বাধা। ট্রাম্প এই নীতির মাধ্যমে বাণিজ্যিক সমতা আনতে চান এবং এ বিষয়ে তিনি কোনো ছাড় দেবেন না। নতুন শুল্ক নীতি দুই এপ্রিল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে, যা বিশ্ব বাণিজ্যে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।